পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ব্লকের অর্জুননগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রত্নজোড় ও অনলবেড়িয়া গ্রামে দীর্ঘদিনের জমি বিবাদকে কেন্দ্র করে ধান কাটার সময় চরম উত্তেজনা ছড়ালো। প্রায় 80 বিঘা খাস জমির ফসল কাটাকে ঘিরে দুই গ্রামের চাষিদের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। শেষ পর্যন্ত স্থানীয় প্রশাসন ও পুলিশের হস্তক্ষেপে সোমবার উভয় পক্ষকে নিয়ে সমাধানের পদক্ষেপ হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রত্নজোড় ও অনলবেড়িয়া গ্রামের এই প্রায় 80 বিঘা জমিকে কেন্দ্র করে বহু বছর ধরে ঝামেলা চলছে। এই খাস জমিতে একদল চাষি কয়েক বছর ধরে চাষ করে আসছিলেন, কিন্তু বর্তমানে ওই জমির পাট্টা অন্য চাষিদের নামে হওয়ায় নতুন পাট্টা প্রাপ্ত মালিকেরা নিজেদের ফসল কাটতে গেলে সমস্যার সৃষ্টি হয়। ফলে পুরনো চাষি ও নতুন পাট্টা প্রাপ্তদের মধ্যে বিবাদ চরমে ওঠে। ওই পরিস্থিতিকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে এলাকায় তীব্র উত্তেজনা ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সোমবার স্থানীয় অর্জুননগর থানার পুলিশ, ব্লক প্রশাসন ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছয়। উভয় পক্ষের চাষিদের উপস্থিতিতে একটি বৈঠক করা হয়। দীর্ঘ আলোচনার পর সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়, জমিতে যারা বর্তমানে ফসল ফলিয়েছেন আপাতত তারাই সেই ফসল কাটতে পারবেন। প্রশাসন সূত্রে জানানো হয়েছে, এই সিদ্ধান্তটি শুধুমাত্র বর্তমান ফসল তোলার জন্যই প্রযোজ্য। আগামীর জন্য এই সমস্ত জমি স্থায়ী মালিকানা কাদের হাতে যাবে সেই বিষয়ে চূড়ান্ত ফয়সালা করবে আদালত।
সূর্যদেব পাল।
বাড়ি?
বাড়ি এই রত্নাজোড়, এই গ্রামে।
হচ্ছে যে ধান কাটা নিয়ে সমস্যা ছিল, সেটা কি সমাধান হলো?
আচ্ছা, এই 54 জন যাদের হয়ে গেল তারা একটা ধারে চলে যান।
ধান কাটা নিয়ে একটা সমস্যা ছিল আমাদের।
তারা সাক্ষী হিসাবে থাকবেন, একটা ধারে চলে যান।
আমাদের কাগজপত্র রয়েছে এবং আমরা খাস জায়গা দীর্ঘদিন চাষ করে আসছি। এই বছর আমাদের ফসল কাটা বন্ধ রেখেছিল।
এই 54 জন একটা ধারে চলে যান। হ্যাঁ জয় সাহেব বলছি, আমাদের যে 54 জনের লিস্টটা ছিল, সেই 54 জনের লিস্টে
এটা অফিসার এসে, প্রশাসন দপ্তর থেকে এসে আমাদের ফসল কাটার ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু আরো একটা জের রেখে দিয়ে গেল যে কাগজ মূলে আমাদের যে জমিটা তোমাদের, এইটা এখনো আর বললো না। আর এটাও বলছে না যে তোমাদের কাগজটা বৈধ।
না, আমি বলছি মূলত যেটা সিদ্ধান্ত হয়েছিল অফিসে বসে, সেই অনুপাতে কি কাজ হলো এখানে?
হ্যাঁ,
হ্যাঁ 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 ওটাই বলছি,
অফিস থেকে যেটা দিয়েছিল যে যারা রোপণ করেছে তারা ফসল পাবে। এবার আমরা রোপণ করেছি, আমরা ফসল পাবো, এটা বলে গেলেন।
ওইটাই বলছি। এসছি যখন তাহলে করে নিয়ে একবারে।
কিন্তু জমিটা যে এখন আমরা রাখতে পারবো কিনা সেইটার সমাধান হলো না, এটা বলছি।
প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে যে এটা হচ্ছে তো আইনি বিষয়, সেটা আইনি বিষয় নিয়ে যারা কৃষকরা আছেন, যাদের জায়গা মূল্য, তারা আইনের বিষয় নিয়ে সে আইনের পদক্ষেপ নেবেন।
আচ্ছা, তাহলে এবার এই 54 জনকে সরান, ওই 29 জনকে ডাকুন।
এবারে আমাদের এই মুহূর্তে কিছু ধরুন ফসল নষ্ট হয়েছে, ধরুন গাছ শুয়ে পড়েছে, কাটতে অসুবিধা হবে, দেরি হয়ে গেল, সেইটা নিয়ে আমরা এখন আর কি করব।
মোটামুটি এখন
এবারে একটা জিনিস দেখুন, আমার কাগজপত্র রয়েছে, আমার জায়গা, আমার জায়গায় অন্য একজন এসে বলছে আমি চাষ করেছি, সেইটা অফিস থেকেও বলে দিল যে চাষ করেছে তাকে ফসল দিয়ে দাও। এবারে আমার জায়গায় যে রোপণ করে দিয়ে গেল সে কি আমাকে ভাগ ধান হিসাবে কিছু দেবে?
যার জায়গা নিয়ে তো সেটা আইনি বিষয়।
সেইটা আমার প্রশ্ন থেকে গেল।
এই বিষয়ে এখন যেটা সমস্যার সমাধান হলো, যে যে ফসলটি চাষ করেছেন উনি তার ফসল নিয়ে যাবেন তার বাড়ি, এটাই আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, এটাই সন্তুষ্ট।
দেবাশিস বেরা,
বাড়ি?
কুমিরাজোড়।
আমি বলছি এই যে এখন যেটা প্রশাসনের বসে একটা সিদ্ধান্ত হয়েছিল সেটা কার্যকর করার জন্য আপনি এখানে উপস্থিত ছিলেন,
প্রতিনিধিত্ব করে এটা করলেন, সমাধান হলো।
সমাধানের একটা রাস্তা বের করেছেন, কি বলবেন?
বলা বলতে এটা দীর্ঘদিনের এই যে সমস্যা 2007 সালের আগে থেকে সমস্যা হয়ে আছে। এরপরে বামফ্রন্ট যাওয়ার আগে 2007 সালে ওদের নাকি একটা রেকর্ড ইস্যু করে, তো সেই রেকর্ডটা বেআইনি ছিল, তার জন্য আমাদের বিডিও অফিস থেকে সেই রেকর্ডগুলো কিন্তু পাট্টা কিন্তু দেয়নি। আর আমরা জানি যেটা দেশে ঘাটের মানুষ বা আমরা যতটুকু বুঝি, যদি পাট্টা না পাই তাহলে রেকর্ড হয় কি করে? রেকর্ড হাতে দিয়ে দিয়েছে কিন্তু কোনো চাষিদের পাট্টা হয়নি। আমাদের মূল লক্ষ্য ছিল যে সমস্ত চাষিরা পাট্টা সমেত হচ্ছে রেকর্ড পাক। এবং এই মুহূর্তে 2024-এর লাস্টের দিকে ওরা কি করে না কিছু একটা রেকর্ড বের করে কিছু চাষি, ওই চাষিদের মধ্যে। তো এই চাষিরা কিন্তু প্রত্যেকেই দখলে ছিল, তার মধ্যে 15 থেকে 20 জন কি 25 জন মতো চাষি একবার ওই জায়গা থেকে আউট হয়ে যায়। বলতে কি ওই যে পেপারটা যেটা ভুয়ো পেপার হতে পারে কি মানে অসংযোগ কিছু পেপার হতে পারে, সেই পেপার নিয়ে ওরা কিন্তু নেমে যায় যে যার জায়গায়। কিন্তু যে চাষিগুলো ছিল সেই চাষিদের মধ্যে প্রায় 95% কেন, হ্যাঁ 95% চাষি কিন্তু দখলে ছিল জায়গায়। এরপরে হয় কি 2024 সালের লাস্টের দিকে ওরা প্রত্যেকটা দাগে দাগে যে চাষিগুলো, ধরো আমি ছিলাম পশ্চিম সাইডের মাঠে, কেউ ছিল পূর্ব সাইডের মাঠে, তারা কিন্তু ওল্ডারেশন করে চলে আসে। সেই চলে আসতে গিয়ে দেখা যাচ্ছে এই যে 20 থেকে 25 জন চাষি, গরিব চাষি, একবার মেহনত করা গরিব চাষি যারা আজকে 30 বছর চাষ করে এসছে, তারা কিন্তু অলরেডি বঞ্চিত হয়ে গেছে। তারা আবেদন করে যে এই জিনিসটা কি করে হয়, একটা সুস্থ মীমাংসার জন্য আমরা চাইছিলাম। তো যাই হোক, সেরকম একটা জায়গায় প্রশাসনিকভাবে যদি আমাদের বা আমাদের নেতৃত্ব দ্বারা বা কোনো শুভবুদ্ধি উদয় মানুষদের দ্বারা যদি আমাদের এই জিনিসটা মিউচুয়াল হয়ে যায় খুব ভালো। তো সেটা দীর্ঘ টানা পড়ে নেয়। আমাদের বিডিও অফিসে বসা হয়েছিল, যেটা হচ্ছে আমাদের দু পক্ষের প্রতিনিধিরা ছিল, বসে যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্ত মূলেই কিন্তু আজকের সেই কাজ চলছে। তো আমরা চাইবো যদি প্রকৃত যারা গরিব মানুষ, প্রকৃত যারা চাষি, তারা যদি জায়গা পায়, আমাদের থেকে আমরা খুব খুশি হব এবং গর্বিত অনুভব করব। ধন্যবাদ। আমার নাম দেবাশিস বেরা, এই বুথেরই পঞ্চায়েত সদস্য।
তাহলে এখন যে প্রশাসন যে পদক্ষেপটা নিয়ে যেটা মিটিং হয়েছিল সেটা কি কার্যকর হলো?
হচ্ছে নিশ্চয়ই। এলাকার মানুষ যদি, এলাকার চাষিরা যদি চায় যে প্রকৃত আমার জায়গা আমাকে রক্ষা করতে হবে, আমার জায়গা আমার, আমি যেমন পাচ্ছি আমার ভাই আরও একজন গরিব ভাই যেতে পায়, সেটা যদি প্রত্যেকে সহমত হয় নিশ্চয়ই হয়ে যাবে না কেন? সেই সিদ্ধান্ত নিয়েই তো আমরা এসেছি এই জায়গাতে, এটাই তো আমাদের মূল লক্ষ্য।
বেড়া।
বাড়ি?
অনলবেড়িয়া।
বলছি যেটা এই যে ধানের চাষ নিয়ে যেটা সমস্যা ছিল, আজকে তো প্রশাসনের তরফ থেকে এসে কিছু জায়গার সমস্যার সমাধান হলো।
হুম।
আপনার এই জায়গা শুধু মাত্র যেটা সমস্যার সমাধান উঠে এলো যে কৃষকরা যা অরিজিনালি যারা চাষ করেছে ধান ফসলটা, সেই ফসলটা সেই তুলতে পারবে, এটাই সমস্যার সমাধান হচ্ছে এবং হবে, সেটা এখনই হলো।
হ্যাঁ হ্যাঁ।
আর এখনই কিছুক্ষণ পরে আপনাদের এখানে আসবে। এটা যদি হয় আপনারা কতটা খুশি মনে করছেন?
না, এটা যদি হয় আমরা সবাই খুশি।
তা আপনাদের কি সমস্যাটা ছিল?
আমাদের সমস্যা ছিল, যাদের রেকর্ডভুক্ত জায়গা তাদেরকে চাষ করতে দিয়েছিল না, সেই রেকর্ডভুক্ত জায়গায় তারা নেমেছে, চাষ করেছে, দুবার ফসল মানে একবার তোলা হয়ে গেছে আর একবার তোলা হবে, সেটাকে ওরা বাধা দিয়েছিল। সেইটাই আমরা বিডিও এইচডিও সাহেব, তোমার প্রধান, তোমার এমএলএ, বেলারও সবাই বসে আমরা সিদ্ধান্ত করেছি যে যারা চাষ করেছে তারাই ফসল কাটবে। এটা বিডিও সাহেব, এইচডিও সাহেব এটাও বাধা দিয়েছিল টিএমসি লোকেরা,
কারা বাধা দিচ্ছিল? তাহলে কি
যারা চাষি নয়, যাদের কাগজ নেই।
তাহলে তৃণমূলের লোকেরাই কি এই প্রভাব খাটাচ্ছে?
হ্যাঁ।
আপনারা কোন দল টল করেন নাকি?
না, আমরা চাষির পক্ষে, আমরা যতজন চাষি আমরা আছি, আমরা সেই সব চাষি ফসল তুলবো।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।